আসসালামু আলাইকুম। আ আমি কিছু ইম্পোর্টেন্ট কথা এখানে বলার জন্য আসছি। অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি কি যে আমার তো ইনশাল্লাহ হচ্ছে ইয়া হলো আ বাইশ জন উপদেষ্টা না কতজন উপদেষ্টা এটা অ্যাকচুয়ালি আমার মনে নেই। কিন্তু আমি একটা কথা শুধু বলবো, যারা আপনারা তো জানেন যে দেশটা কিভাবে স্বাধীন হলো। দেশটা কিভাবে স্বাধীন হলো সেটা তো বুঝতেই পারছেন। কত ছাত্রছাত্রী, কত জনগণের রক্তের উপর দিয়ে এই দেশটা স্বাধীন হলো। আমি কোনো পক্ষ না, আমি বিএনপি না, আমি আওয়ামী লীগ না, আমি কোনো কিছুই না। আমি তুমি একটু রেখে দাও, আমি কোনো ইয়া না, কোনো দলের না। কিন্তু আমি চাই একটা কি সুন্দর একটা আমাদের দেশ গড়ে উঠুক। এই জন্য হচ্ছে আমার এটা চাওয়া। আমার না, প্রত্যেক জনগণের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই চাওয়া। এখান থেকে আমি বলতে চাই, যারা নতুন পদে ইয়া নিয়েছে, অনেকে দেখা যাবে কি জানেন, অনেকের অফার আসতে পারে। আমি একটু যারা ইয়াং, নাহিদ ভাইয়া, আসিফ ভাইয়া, আপনাদের একটু বলি, আপনারা তো জানেন যে কিভাবে এই দেশটা কি হলো। আপনারা কখনোই টাকার কাছে হার মানবেন না। আপনাদের অনেকেই অনেক টাকার ইয়া দেখাবে, ঠিক আছে? আপনাদেরকে টাকার কাছে মাথা নত করে আসতে হবে, মাথা নত করে আসতে হবে। টাকা কত কোটি কোটি টাকার আপনাদের লোভ দেখাবে। প্লিজ আপনারা টাকার কাছে মাথা নত হবেন না। আপনারা আমাদের স্টুডেন্টদের রেসপেক্ট করবেন। আপনারা তাদের উপর ইয়া করেই আজ হচ্ছে এত ইয়া। আম্মু দরজা লাগাই দাও তো একটু। তাই অনেক ইয়া হচ্ছে যে দেখছেন যারা এমপি মন্ত্রীরা পালাইলো, তাদের তো অনেক টাকা, একদম পাহাড় করছে, নিয়ে যেতে পারলো? পালাই গেছে অনেকে, নিয়ে যেতে পারলো? পারলো না। আর মরে গেলে তো কোনো কিছু নিয়ে যেতে পারবে না। যা যেটু হচ্ছে দেখা যাচ্ছে হাতে হোক বা অ্যাকাউন্টের মাধ্যমে কিছু নিয়ে যেতে পারছে, কিন্তু পুরো তো বাড়ি গাড়ি সবকিছু রেখে যেতে হইলো। তাই বলবো টাকার কাছে কেউ হার মানবেন না। আপনারা দেশটা সুন্দরভাবে গড়ে তুলুন। আপনাদের উপর যেন একটা আস্থা আসে, বিশ্বাস আসে। কেউ নতুন একটা নতুন ইয়া চাচ্ছে, সরকার চাচ্ছে, পুরাতন কেউ চায় না। কেন চায় না? সবাই তো জানে কি, কিন্তু আমি সবাইকেই পছন্দ করি এবং করি না, কিন্তু যে ভালো কাজ করবে তার পক্ষে আমি। আজকে যাদেরকে ইয়া দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের, অন্তর্বর্তী সরকার করা হয়েছে, প্লাস তাদের আর কতজন উপদেষ্টা করা হয়েছে, প্লাস আমি ইয়া করো না, তো ওই দিক দিয়ে বুঝেন আমরা, আমি অনেকক্ষণ ধরে লাইভে আসতে যাচ্ছি, অনেকক্ষণ ধরে লাইভে আসতে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় আমি লাইভে আসতে পারি না আমার বাচ্চাদের জন্য। এখনো যে আসছি লাইভে একটু ভালোভাবে কথা বলবো, সেখানেও আমার বাচ্চারা আমাকে বিরক্ত করতেছে, কি আর করবো। যা হোক, আমি জাস্ট এতটুকুই বলতে চাই, এই উদ্দেশ্য একটাই আমার লাইভে আসা, যে টাকার কাছে আপনারা হার মানবেন না। আপনাদের অনেকে অনেক কিছু অফার করবে, অনেক টাকা লোভ দেখাবে, আপনারা শুধু আমাদের বাংলাদেশটা সুন্দর করেন, আমাদেরকে ভালোভাবে ইয়া করার তৌফিক দেন। আল্লাহ তো তৌফিক দেওয়ার মালিক, আপনারা ওছিলা, যেন আপনারা ভালোভাবে এই দেশটা পরিচালনা করতে পারেন। ঠিক আছে, দেশটা পরিচালনা করা অবশ্যই দরকার। জি বাবা, ওকে ওকে, তুমি ইয়া করো। এখন আমাদের এখানের মধ্যে ইয়াং জেনারেশন হচ্ছে কি আসিফ ভাইয়া আর নাহিদ ভাইয়া, তাদের প্রতি আমার আহ্বান, তার আপনারা তো হচ্ছে স্টুডেন্ট ছিলেন এতদিন, এসব বুঝেননি। রাজনীতি অনেক খারাপ জিনিস, আমি শুনেছিলাম, অনেকেই আপনাদের ইয়া করবে। প্লিজ আপনারা মাথা নত করবেন না, মাথা নত করবেন না। আমি শুধু আল্লাহর কাছে বলি, যারা যে দায়িত্ব পেয়েছে তারা যেন সেই দায়িত্ব সুন্দরভাবে পরিচালনা করে, এটা হচ্ছে আমাদের কাছে চাওয়া। ঠিক আছে, এইটা আর কি বলবো। মন চায় অনেক কথা খুলে বলি, কিন্তু এখন পাচ্ছি না। আমি এক সময় লাইভে আসবো, তখন দেখা যাচ্ছে আমি আমার বেবিরা ঘুমাইলে আমি একটা লাইভ করব। আহ আপনারা ইনশাল্লাহ পাশে থাকবেন। হ্যাঁ, আমি কি বলবো, আমার বাসা এখানে অনেকে লেগেছে, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে রংপুর, আহ রংপুর জেলা। এখন বর্তমানে আমি লাইভ করতেছি ঢাকা থেকে, আমি ঢাকায় আছি, এখান থেকে আমি লাইভটা করতেছি। অনেক কষ্ট লাগে যে কত কি হবে ফিউচারে চিন্তা করি, মরলে তো মরলামই, কিন্তু ফিউচারে কি হবে, যে কি হবে আমি বুঝতে পারছি না। যে যাদের যে দায়িত্ব হাতে দিয়েছে ঠিকভাবে পালন করবে, তারা কোনো দলের সাথে যুক্ত থাকবে কিনা। অ্যাকচুয়ালি আমি কেন যেন প্রতি রাত্রে ঘুমাতে পারছি না এইসব ভেবে ভেবে। দেখা যাচ্ছে সারা রাত আমি তিনটা চারটা পর্যন্ত ভিডিওই দেখতেছি যে কোথায় কিভাবে, যেন গা পা জ্বলতেছে, যে একদল তো ইয়া করলো এই জন্য যে যেন ভালো একটা দেশ আমরা গঠন করতে পারি, এই জন্য দেশটা স্বাধীন করা হলো, তারপরে অনেক রক্তের বিনিময়ে। কিন্তু যাদের হাতে এসব তুলে দিল, সব কি ঠিকভাবে হবে? সবাই দোয়া করবেন যেন আহ ঠিকভাবে আমরা মানে এরা যেন দেশটা পরিচালনা করতে পারে, আল্লাহর রহমত আর ওদের ওছিলা। কেউ যেন টাকার কাছে হার না মানে, কারোর জন্য মনের মধ্যে কোনো ইয়া না থাকে, দ্বিধাদ্বন্দ্ব না থাকে, সবাই যেন সবার জায়গা থেকে ভালোভাবে ইয়ে চলতে পারে। আমার শুধু ভয় হচ্ছে আসিফ ভাইয়া আর নাহিদ ভাইয়ারা যে তো ইয়াং, ইয়াংদের কিন্তু অনেক টাকার লোভ দেখাবে, অনেক কিছু করবে। কিন্তু এরা যদি টাকার কাছে ইয়া হয় তাহলে কি যে একটা অবস্থা। টেনশন করতেছি। আশা রাখি আলহামদুলিল্লাহ আল্লাহর ভালো যাবে। শুধু ওনা ওনাদেরকে একটু সচল থাকতে হবে। এই টাকার কাছে যেন অনেকে ওনাদেরকে মানে পরীক্ষা করবে, পরীক্ষা নিরীক্ষা করে দেখবে এবং কেউ সত্যিভাবে টাকা দিয়ে তাদেরকে কেনার চেষ্টা করবে। তারা যেন আল্লাহর রহমতে ভালোভাবে ইয়ে হয়, নত যেন না হয় টাকার কাছে। টাকায় সবকিছু না, মানুষের হচ্ছে মান সম্মানটাই সবকিছু। ওনারা যেন সম্মানটা ধরে রাখতে পারে ওদের জায়গা থেকে, এই দাম দোয়া এবং কামনা করি। আপনারা সবাই দোয়া করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। অ্যাকচুয়ালি লাইভ কথা বলতে চাইছিলাম অনেক, হচ্ছে না। অনেকে আসছে কি কি আমার মনের কথা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না যে আমার মন কি, আমার মনটা সায় পাচ্ছে না কোনো কিছুতেই। জানি না কি হবে এখন, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর ভরসা আর এদের ওছিলা। এইটা আমার মন যে আল্লাহকে বলবো, আল্লাহ দেশটা যেন ভালোভাবে ইয়ে, কারণ অনেক ভাই বোন চলে গেছে, অনেক ভাই বোন চলে গেছে, তাদের রক্তের বিনিময়ে এই দেশটা হচ্ছে স্বাধীন হলো। কিন্তু কোনো খারাপ কিছু দেখার জন্য না, কোনো খারাপ কিছু ইয়া করার জন্য না, বুঝছেন? আর কি বলবো। ইয়েস বাবা, ওকে ওকে, আমি আসতেছি আসতেছি। ওকে আসি আপনাদের। ও মাই গড my baby, আরো থাকতাম অনেকক্ষণ, কিন্তু বাচ্চা ওদিক থেকে আমাকে ডিস্টার্ব করতেছে, এই জন্য। এই যে বাচ্চা ডিস্টার্ব করতেছে।